আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমরা ড্রয়িংয়ের ক্ষেত্রে কোন pencil আমরা কিভাবে ইউজ করব। তো আসলে আমরা অনেকে চেষ্টা করি ড্রয়িং করার জন্য, কিন্তু আমরা ভেবে উঠতে পারি না যে কীভাবে করব বা কীভাবে শুরু করব। তো আসলে একদম সহজ এবং সিম্পল, এবং আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারাও সহজে এটা বুঝতে পারেন। তো pencil হচ্ছে আপনাদের যেমন H B, two B, six B, four B, eight B, হ্যাঁ এই ধরনের pencil হয়ে থাকে। তো এর মধ্যে এইচবি pencil হচ্ছে যে একবারে এর যে কালার যেটা, এর দাগ, হ্যাঁ একবারে হালকা হবে, ঠিক আছে। এর চেয়ে টুটা একটু গাঢ় হবে এবং টু পরে ফোর একটু গাঢ় হবে, সিক্স আর একটু গাঢ় হবে এবং এইট আরও গাঢ় হবে। এভাবেই হচ্ছে পেন্সিলের two B, H B, six B, হ্যাঁ এই ধরনের এর পার্থক্য। <clears throat> তো আমি আসলে এই ড্রয়িংয়ের জন্য আর্টলাইন pencil ইউজ করে থাকি। এটা কিন্তু খুব ভালো একটা pencil, আপনারাও চাইলে ইউজ করতে পারবেন, বা এই শুরুর ক্ষেত্রে যে কোনো pencil হলে ভালো হয়। তো আমি যেটা ইউজ করছি এটা হচ্ছে আপনার মেটাড্রো, এটা কিন্তু ভালো। তো এইচবি pencil দিয়ে শুরু করতেছি, আপনারাও এইচবি pencil দিয়ে শুরু করেন। হ্যাঁ, প্রথমে আমাদের ড্রয়িংয়ের জন্য আগে আমাদের হাতকে আগে হাতের শেডিং বা হাতের লাইনটাকে ক্লিয়ার করে নিতে হবে। এর জন্য আমরা বৃত্ত আঁকবো, হ্যাঁ নানান রকমের অনেক যে কোনো কিছু আঁকার চেষ্টা করবো যাতে সুন্দর হয়। তো আমরা এখানে বৃত্ত আঁকলাম। বৃত্ত আপনারা অনেক বেশি অনেক বেশি বৃত্ত আঁকবেন যাতে নেক্সটে বৃত্ত আঁকতে বা ছাদ আঁকতে আপনাদের যাতে আর এই আঁকা বাঁকা না হয়। তারপরে আপনারা এরকম লম্বা লম্বা দাগ আঁকবেন, হ্যাঁ এরকম আঁকা বাঁকা ত্রিভুজের মতো দাগ আঁকবেন। এগুলোর মাধ্যমে আপনাদের হাতের ড্রয়িংগুলো সুন্দর হবে। তারপরে আপনারা এই লম্বা লম্বা বা আঁকা বাঁকা আঁকার চেষ্টা করবেন এবং যাতে নেক্সট এরকম আঁকা বাঁকা ড্রয়িংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক অনেক কাজে লাগে এগুলো। হ্যাঁ, অনেক বেশি প্রয়োজন হয় এই ধরনের আঁকা বাঁকা, এই ধরনের দাগ বা এই ধরনের। তো এখন আপনারা দেখছেন চতুর্ভুজ, হ্যাঁ চতুর্ভুজটা কিন্তু দিয়ে আমরা অনেক কিছু আঁকতে পারি। আর চতুর্ভুজটা আপনারা যত বেশি আঁকবেন তত বেশি আপনাদের হাতের জড়তা কাটবে এবং হাতের আর্টগুলো ক্লিয়ার হবে। তো আপনারা অনেক বেশি আঁকার চেষ্টা করবেন। আর আসলে ছবি আঁকাটা তেমন কোনো কঠিন কোনো বিষয় না, এটা খুব সিম্পল এবং ইজি। তো এটা হচ্ছে আপনার জন্য একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে, ঠিক আছে, ধৈর্য সহকারে আঁকতে হবে, তাহলে আপনাদের অবশ্যই আঁকাটা সুন্দর হবে। তো এখানে আপনার যে এই এইটা হচ্ছে যেমন আপনারা অনেক সময় দেখা যাবে যে আলু আঁকবেন বা ডিম, হ্যাঁ এটা আঁকার ক্ষেত্রে কিন্তু আমরা এই এই সার্কেল বা এই ধরনের বৃত্ত আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো এরকম আমরা লম্বা লম্বা দাগ দিব যাতে নেক্সটে আমরা অনেক সময় এরকম লম্বা লম্বা দাগ দিব যাতে আমাদের এমনভাবে হবে যাতে প্রায় স্কেলের মতো দাগগুলো হয়ে যায়। আপনারা দাগ দিতে দিতে এরকম রেখা আঁকতে আঁকতে একসময় আপনাদের সবারই হয়ে যাবে। তো আসলে আমারটা হচ্ছে না কোনো মতো, তবু আপনারা চেষ্টা করবেন যাতে স্কেলের মতোই হয়, ঠিক আছে? এবং এভাবে আঁকার চেষ্টা করবেন যাতে আমরা অনেক সময় কী করি, আমরা এই গ্রামীণ দৃশ্যর ক্ষেত্রে এই ধরনের দাগ আঁকা, এই ধরনের বাঁকা দাগ প্রয়োজন হয়। তো এটাকে আপনারা আঁকতে গিয়ে আপনাদের হাতে ক্লিয়ার করে নেবেন, যাতে নেক্সটে প্রয়োজনে আপনারা এটা আঁকতে যাতে আর আঁকা পাকা না হয়। এবং ছোটো ছোটো বৃত্ত আঁকবেন, এই ছোটো ছোটো বৃত্তগুলো দিয়ে আপনারা চোখের মণি বা চোখ আঁকার জন্য এটা খুব ভালো একটা, হ্যাঁ ভালো একটা টিপস, এবং এটা সবচেয়ে বেশি ক্ষেত্রে এটা ইউজ করা হয়। তো তারপরে আপনারা এইভাবে আঁকা বাঁকা, যত বেশি আঁকা বাঁকা লাইন আঁকবেন ততই আপনাদের জন্য ভালো। হ্যাঁ, এভাবে আপনারা অনেক অনেক চেষ্টা করুন। আর হ্যাঁ, আসলে বন্ধুরা আমিও আপনাদের সাথে যতটুকু জানি আমার থেকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকার থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি ভালো লাগে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।